এভাবে প্রশ্ন করো না, নারী তুমি কি পড়েছিলে। পুরুষদের চোখের হেফাজত করা ফরজ। এই জিনিসটা, এটা আমি ইসলাম ধর্ম অনুযায়ী বলছি, আমি ইসলাম ধর্ম অনুসারী। আমি যদি ইসলাম ধর্মের কথা বলি তাহলে পোশাক, পোশাক কোনো ব্যাপার না।
লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, এইটা কোরআন না হাদিস? যারা জানেন তারা বলেন কোরআন না হাদিস? এটা সরাসরি কোরআন। তারা বলতেছে যে হাদিসে আছে পুরুষের পর্দা ফরজ, হাদিসের চাইতে বড়টা আছে। আমি মানলাম পুরুষের পর্দা ফরজ, কিন্তু একজন অশ্লীল বেহায়া মহিলা যখন কোনো পুরুষের সামনে দিয়ে হেঁটে যায়, এই যে টক চেনেন আপনারা, তেঁতুল, যাদের খাওয়ার অভ্যাস আছে, তারা যদি দেখে তাদের খাইতে মন চাইবে কি চাইবে না? তাহলে যদি কেউ মন চাচ্ছে, মনে মনে পণ করে আছে আমি টক খাবো না, কিন্তু যখন কেউ সামনে নিয়ে এসে বারবার তাকে দেখাবে, যে ব্যক্তিটা দেখাচ্ছে বারবার, ওই ব্যক্তির দোষ আছে না নাই? অবশ্যই দোষ আছে। পুরুষ কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তাদের নজরকে হেফাজত করবে, আল্লাহর অর্ডার। এই কথা বলার পরে পরে সে বলতেছে পুরুষের পর্দা ফরজ, নারীরা তাদের ইচ্ছা মতো পোশাক পরবে। এখানে কোরআনকে হাদিস বানায় দিল, দিয়ে পরে আবার বলতেছে নারীরা তাদের ইচ্ছা মতো প্রকাশ পোশাক পরবে। এইটাকে আল্লাহ বলছে? আল্লাহ বলছে জাহিলি যুগের মহিলাদের মতো তোমরা অশ্লীল পোশাক পরে রাস্তায় খোলামেলাভাবে বের হয়েও না। অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। কথাটা কার? আল্লাহ বললেন জাহিলি যুগের মহিলাদের মতো খোলামেলা পোশাক পরে রাস্তায় বের হয়েও না। তাহলে ধর্ষণ যে হচ্ছে এর জন্য কিছুটা হলেও অশ্লীলতা দায়ী আছে না নাই? অশ্লীল পোশাক যদি বন্ধ হয়ে যায়, বোরকা ছাড়া বের হওয়া যাবে না। প্রত্যেকটা মহিলা যদি পর্দা ইনশিওর করে, এই দুশ্চরিত্র পুরুষ যারা আছে তারাও আস্তে আস্তে তারাও নিজেদের, তারা তো দেখতেই পাবে না। তারা যদি তাকায় থাকেও, একজন বোরখা পরে যাচ্ছে, বিশ বছরের মহিলা যাচ্ছে নাকি সে পঞ্চাশ বছরের বুড়ি যাচ্ছে, যদি ইসলামের যে বোরকা, সঠিক বোরকা যদি পরে, তাহলে আপনি বুঝতে পারবেন না যে এই মহিলার বয়স বিশ বছর নাকি পঞ্চাশ বছর। বর্তমান যে বোরকা পরছে, এই বোরকাটা শরীরকে আরো আকর্ষণীয় করে মানুষের সামনে প্রদর্শন করে, শরীরটাকে আরো আকর্ষণীয় করে মানুষের সামনে উপস্থাপন করার জন্য এই বোরখাগুলো বের হয়েছে। এইটা পর্দার বোরখা না। একশো জন মহিলার মধ্যে পাঁচ থেকে ছয় জন অথবা এর চাইতেও কম পরিমাণ বোরখা আছে যেগুলো চলে, মোটামুটি চলে। বাকি পঁচানব্বই পার্সেন্ট বোরখা এই সমাজের অশ্লীলতা আরো বেশি করে ফুটায় তোলে। তাদের শরীরের কোথায় কি আছে এইটা ফুটায় তোলার জন্যই মনে হয় বোরখাগুলো বানানো হয়েছে। নাউজবিল্লাহ।
এই অশ্লীলতা থেকে বের হয়ে আসতে হবে। আর সর্বোপরি ধর্ষণ বন্ধ করতে হলে, সমাজে চুরি ডাকাতি চাঁদাবাজি বন্ধ করতে হলে কোরআনের আইনের বিকল্প কোনো পথ খোলা নাই, ঠিক কিনা ভাইয়েরা? এই যে আসিয়াকে ধর্ষণ করা হয়েছে প্রকাশ্যে, সারা বাংলাদেশের মানুষ দেখবে, টিভির পর্দায়, মোবাইলে দেখবে, যদি গলা কেটে দেওয়া হয় প্রকাশ্যে, আগামী এক বছর এইরকম ধর্ষণ করার দুঃসাহস আর কেউ দেখাবে না, ঠিক কিনা বলেন? এইটা হলো কোরআনের আইন। একজনকে শাস্তি দিবেন, এই অন্যায় আর হবে না। আপনি দেখেন আসিয়ার রেপ হলো, এর পরেও দুই তিন দিন প্রত্যেক দিন একটা একটা করে নিউজ আসতেছে, ধর্ষণ বন্ধ হয়েছে ভাই? এখানে আসিয়ার কথা উঠতে আমি যে যে জন্য কথাটা তুলেছি।